হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ঘরের জন্য কালার টিন ব্যবহার করলে কোন টিনটা বেড়ার জন্য ব্যবহার করবে এবং কোন টিনটা চালে ব্যবহার করলে চালের জন্য ভালো হবে। আজকে দুইটা টিনই আপনার সামনে প্রকাশ করব, কত মিলিমিটার টিনটা আপনার ঘরের বেড়া এবং চালের জন্য ব্যবহার করবেন এবং তার সাথে সেটির দাম কত টাকা রয়েছে সেই দামটা প্রকাশ করব আজকের ভিডিওর মাধ্যমে। আপনি ঘরের বেড়ার জন্য জালালাবাদ যদি টিন ব্যবহার করেন তাহলে SBW 30 যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা যদি আপনি বেড়ার জন্য ব্যবহার করেন তাহলে বেড়া অনেক টেকসই হবে এবং বেড়াটা অনেক দীর্ঘস্থায়ী যাবে। এবং চালের জন্য আপনার SBW 64 একটা নাম্বার রয়েছে জালালাবাদ টিনের, এটা আপনার ঘরে চালের জন্য ব্যবহার করতে পারেন। তাহলে যদি 64 নাম্বারটা ব্যবহার করেন ঘরে চালের জন্য তাহলে 20-25 বছর চলে যাবে, আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না ঘরে চালের জন্য। তো জালালাবাদের আপনার SBW 30 যে নাম্বারটা রয়েছে সেটার বর্তমান দাম রয়েছে 4500 টাকা প্রতি বানের দাম, এবং SBW 64 যে নাম্বারটা রয়েছে সেটার প্রতি বানের দাম রয়েছে বর্তমানে 8350 টাকা। 8350 টাকা দামটা একটু বেশি হলো জালালাবাদ রঙিন টিন নাম করা একটা টিন এবং পুরাতন একটি কোম্পানি, তাদের কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে, আশা করি দীর্ঘস্থায়ী হবে এবং ট্যাক্সও অনেক বেশি হবে। তাই আমি মনে করি যদি চালে রঙিন টিন ব্যবহার করেন তাহলে একটি ব্র্যান্ডের রঙিন টিন ব্যবহার করেন, সেক্ষেত্রে আমার মতে জালালাবাদ রঙিন টিন অনেক ভালো মানের একটি রঙিন টিন। আপনি জালালাবাদ রঙিন টিন আপনার ঘরে ব্যবহার করতে পারেন। কারও যদি প্রয়োজন পড়ে কিশোরগঞ্জ জেলার ভিতরে তাহলে আমাদের দোকানে যোগাযোগ করতে পারেন, নিচে ঠিকানাটা লেখা রয়েছে, ওই ঠিকানা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি রেটে এবং কম রেটে সুলভ মূল্যে খুচরা বিক্রি করে থাকি আমরা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট।